আসসালামু আলাইকুম। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ টেলিভিশন বিটিভি, জাতীয় গণমাধ্যম, রাষ্ট্রীয় গণমাধ্যম। তো আলোচনার মূল আগে বিষয়টি একটু দেখাই। এই যে নিউজ দেখেন, ছবিতে দেখা যাচ্ছে বিটিভি নিউজ এখনো হাসিনার আস্থাভাজনের নিয়ন্ত্রণে। যে ছবিটি দেখা যাচ্ছে শিরোনাম সহ, দৈনিক রূপালী বাংলাদেশ পত্রিকায় প্রকাশিত, তারপর আর অন্যান্য গণমাধ্যমে বিষয়টি প্রকাশিত হয়েছে একের পর এক। এই বিষয়টি নিয়ে আমার মূল আলোচনা। আলোচনার মধ্যে আমি আরেকটি বিষয়, আজ 27 নভেম্বর 2025, রোজ বৃহস্পতিবার, যে একটি বিষয় দৃষ্টিগোচর করতে চাইছি অন্তর্বর্তীকালীন সরকার সহ যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে রয়েছেন তাদের নিকট, সেটি হচ্ছে জুলাই ছাত্র জনতা হত্যায় মিডিয়া কুশীলবদের অন্যতম বিটিভি। বিটিভি শামসুল এখন প্রধান উপদেষ্টার প্রেস উইং এ সিএ, অফিসের নাম ভাঙ্গিয়ে এবার উল্টো পাচ্ছে সে পদোন্নতি। কিভাবে সে পদোন্নতি পায়, এটাই হলো আমার মূল আলোচনার বিষয়, এই লেখার বিষয়টি। তো আমার বিষয়টি হলো, ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থান আন্দোলনে যে বা যাহারা প্রকাশ্যে তাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, অসংখ্য তথ্য ডকুমেন্ট রয়েছে যাদেরকে, এই দেখেন, এই হচ্ছে এই শামসুল, এই হচ্ছে শামসুল জুলাই ছাত্র আন্দোলনের। এখানে হচ্ছে বিটিভির স্বায়ত্তশাসনের বিরুদ্ধে কর্মকর্তা কর্মচারীদের নেতৃত্বে শামসুল আলম। হ্যাঁ, যে বিষয়টি তার ফোকাস, এই দেখেন শামসুল। তৎকালীন স্বৈরাচার খুনি হাসিনা তার প্রেস সচিব যে ছিল, ডেপুটি প্রেস সচিব যে ছিল শাখাওয়াত মুন, এই হচ্ছে শাখাওয়াত মুন সহ শামসুল আলম। তাছাড়া এই হচ্ছে যে তার ব্যাপারে অভিযোগ কিছু ডকুমেন্টারি, এই শামসুল আলম, এই হচ্ছে শামসুল আলম। তো এই এখন আমার প্রশ্নটি হলো অন্তর্বর্তীকালীন সরকার সহ যারা রয়েছেন তাদের নিকট, যে জুলাই ছাত্র জনতা হত্যায় মিডিয়া কুশীলবদের অন্যতম বিটিভির শামসুল আলম প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে সিএ অফিসের নাম ভাঙ্গিয়ে এবার উল্টো পাচ্ছে পদোন্নতি। সে কিভাবে পদোন্নতি পায়? একজন জুলাই ছাত্র জনতা গণহত্যার একজন প্রকাশ্যে মদতদাতা, প্রকাশ্যে খুনের সাথে জড়িত যে লোকটি, সে কিভাবে সেইখানে পদোন্নতি পাবে? 27 নভেম্বর 2025, রোজ বৃহস্পতিবার। শামসুলের একই বক্তব্য, হাসিনা, খালেদা বা ইউনূস সরকার যেই ক্ষমতায় আসুক আর থাকুক না কেন, বিটিভি আমার, এমন দাম্ভিকতা নিয়ে কথা বলতেই পছন্দ করেন বর্তমান বিটিভির নির্বাহী প্রযোজক ও বর্তমানে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে সংযুক্ত শামসুল আলম। আওয়ামী লীগ আমলে অফিসার্স ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক সচিব, হ্যাঁ, মেসবাহ উদ্দিনের পৃষ্ঠপোষকতায় বিটিভি ছিল তার নিয়ন্ত্রণে। আর এখন বিটিভি হয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত হওয়ায় কারণে প্রেস সচিব শফিকুল আলমের নাম ব্যবহার করে মন্ত্রণালয় থেকে শুরু করে বিটিভি চলছে তার রাজত্ব। প্রেস সচিবকে বন্ধু পরিচয় দিয়ে বাগিয়ে নিয়েছেন বিটিভির একাধারে নির্বাহী প্রযোজক অর্থাৎ বার্তা নিয়ম বহির্ভূতভাবে প্রোগ্রাম ম্যানেজার ও প্রতিবেদক হিসেবে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সংযুক্তি এই শামসুল আলম। আদৌ কি প্রেস সচিব জানেন কিভাবে প্রেস উইংয়ে যুক্ত হলো এই শামসুল আলম, যিনি ছিলেন জুলাই ছাত্র জনতা হত্যায় সে সময় আওয়ামী লীগের একজন আস্থাভাজন, তৎকালীন হাসিনার মাফিয়া দোসর, সাবেক দুই তথ্যমন্ত্রী হাসান মাহমুদ ও আরাফাত সহ তাদের ঘনিষ্ঠজন? কে এই শামসুল আলম? তাকে কে পদোন্নতি দিচ্ছে? তাকে কে পদোন্নতি দিচ্ছে? তার চাবিকাঠি কে নাড়াচ্ছে? এই সন্ত্রাসী স্বৈরাচার হাসিনার দোসর, হাসিনার আস্থাভাজন এই শামসুল আলমকে? এই বিষয়টি আমরা দেখতে চাই, জানতে চাই এবং এই শামসুল আলমকে আগামী 72 ঘন্টার ভিতরে অফিস কার্য দিবস অন্তর্ভুক্ত এর আওতায় এই শামসুল আলমের বিষয়টি সম্পূর্ণভাবে এই প্রকাশ করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রেস উইং, তার প্রধান উপদেষ্টা কার্যালয় সহ প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের যারা দায়িত্ব রয়েছেন, শফিকুল আলম ভাই সহ যারা রয়েছেন, সকলের দৃষ্টিগোচর আমি নিচ্ছি। এই বিষয়টি অনতিবিলম্বে দেশ ও জাতির সামনে প্রকাশ করা হোক। যদি আগামী অফিস কার্য দিবসের ভিতরে এই শামসুল আলমের বিষয়টি প্রকাশ করা না হয়, তার বিষয়টি সঠিকভাবে তদন্তের মাধ্যমে আনা না হয়, তাহলে আগামী কার্য দিবসের ভিতরে আমরা এই শামসুল আলমের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করে এসেছি জুলাই গণ-অভ্যুত্থান পরবর্তী সময়ে তাকে স্বৈরাচারের দোসর হিসেবে শুরু করে আমরা যা করেছি, আমাদের ফেসিবাদ প্রতিরোধ আন্দোলন থেকে শুরু করে ফেসিবাদ প্রতিরোধ আন্দোলনের উদ্যোগে জুলাই ছাত্র জনতার ব্যানারে আমরা আগামী কার্য দিবসে একটি প্রোগ্রামের আয়োজন করব। এমনও হতে পারে বাংলাদেশ বিটিভিতে একটি ঘেরাও কর্মসূচি আসতে পারে আগামী কার্য দিবসে। কে সেই শামসুল আলম, সেইটা আমরা জানতে চাই। আল্লাহ হাফিজ।